মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি করে দেখাবো, ছোলা ভুনা বা বুট বিরিয়ানি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে দুটো পেঁয়াজ কাটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, এতে করে ছোলার মধ্যে সুন্দর লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে। একটু বাদামি রং করে ভেজে নেব নেড়ে চেড়ে। আমরা হয়তো ছোলা অনেকভাবে ভুনা করে খেয়ে থাকি, কিন্তু আজকে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। অসাধারণ একটা রেসিপি। দেখুন আমি কি রকম লাল লাল করে ভেজে নিচ্ছি একটু। আমার ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজ। এবার সামান্য পাঁচফোড়ন দেব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে, খেতে স্বাদ লাগবে আর কি। একটু নেড়ে চেড়ে দেব। একটা সাদা এলাচ দারুচিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে আগে থেকেই ছোলা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দেব। আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ভেঙে এভাবে দিয়ে দিলাম। এতে করে ছোলা ভুনাটা টেস্টি হবে খেতে, মুড়ি দিয়ে খেতেও অসাধারণ লাগবে। গুঁড়া মশলা দেবো, এই জন্য সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। একটা কাঁচামরিচ দিয়ে দেব, আদা বাটা, জিরা বাটা। আর একটু সামান্য পরিমাণ জল দেব, দিয়ে নেড়ে চেড়ে দেবো। এবার এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই তিন মিনিট সিদ্ধ করে নেব। দুই তিন মিনিট পর আবার ফিরছি। ফিরে আসলাম দুই তিন মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব। দেখুন কত সুন্দর সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আমার ছোলা ভুনা হয়ে গেছে, এটা এখন পরিবেশন করার জন্য রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।